সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! রোগী সাধারণ ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর। এখন থেকে প্রতি শনিবার সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত রোগী দেখছেন doctor Mohammad Morshed Alam Raju. Doctor Mohammad Morshed Alam Raju, MBBS, BCS স্বাস্থ্য, Rajshahi medical college, CMU Rajshahi. Training in rheumatology, Bangalore. Medicine বিষয়ে অভিজ্ঞ ও সনোলজিস্ট। যে সমস্ত রোগের সুচিকিৎসা ও পরামর্শ দিয়ে থাকেন তা হল migraine, high pressure, gastric ulcer, liver ও শিরা ব্যথা এবং নাক কান গলা। স্থান আট কবর Clinic and ডায়াগনস্টিক centre. আট কবর Clinic and ডায়াগনস্টিক centre, Jagannathpur, আট কবর মোড়, আট কবর। এছাড়াও এখানে এক্স রে, আলট্রাসনোগ্রাফি, ইসিজি সহ রক্তের যাবতীয় পরীক্ষা নিরীক্ষা সহ সব ধরনের অপারেশন করা হয়। 24 ঘন্টা ডাক্তারের সুব্যবস্থা। প্রয়োজনে মোবাইল 01742162006।